দর্শক, আমন্ত্রণ যমুনার বিশেষ আয়োজন ডক্টরস অন কল। আপনাদের স্বাস্থ্য বিষয়ক নানান প্রশ্ন আর সেই সবের তাৎক্ষণিক সমাধান নিয়ে আমাদের এই বিশেষ আয়োজন। আপনাদের সাথে পুরো আয়োজন জুড়ে সাথে আছি আমি ডাক্তার সিদ্রা ইকবাল। আমাদের এই আয়োজনে থাকছেন দেশবরণ এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দক্ষ চিকিৎসকরা। আজ আমাদের আলোচনার বিষয় নারীর পিসিওএস সমস্যা উপসর্গ প্রতিকার। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করবার জন্য স্টুডিওতে আছেন প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার বেনজির হক পান্না, সহকারী অধ্যাপক, পপুলার মেডিকেল কলেজ ও হাসপাতাল। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ পাওয়ার জন্য ফোন করুন nine eight two four zero five two নাম্বারে। ডাক্তার পান্না, স্বাগত জানাচ্ছি আপনাকে ডক্টরস অন কলে।
ধন্যবাদ।
আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, বর্তমানে খুবই আলোচিত একটা বিষয় পিসিওএস, এবং অনেকে এটাকে পিসিও, পিসিওডি আর অন্যান্য নামেও ডেকে থাকেন। তো যদিও জানি যে এগুলো সাইন সিমটমসগুলো এক একটার এক এক রকম হয়ে থাকে, তাই নিয়ে আজ কথা বলবো।
হুম।
এবং তার সাথে আরেকটা ইনফরমেশন জানাতে চাই দর্শকদের, তা হচ্ছে বর্তমানে এই পিসিওএস যে সমস্যাটা সারা বিশ্ব জুড়ে কিন্তু আট থেকে দশ শতাংশ নারীদের মধ্যে দেখা দিচ্ছে। তাই অবশ্যই আমাদের সতর্ক হতে হবে এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের দেশ এবং দেশের নারীদেরকে সতর্ক করতে চাই।
হুম, হুম।
তো প্রথমে শুরুতে জানতে চাচ্ছি পিসিওএস এর সিমটমসগুলো আসলে কি থাকে?
হুম, ধন্যবাদ। আসলে আমরা আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিকস নিয়ে কথা বলছি। আর সবাইকে জানানোর জন্য বলছি যে সেপ্টেম্বর মাসটা কিন্তু হচ্ছে পিসিওএস সচেতনতা মাস। হ্যাঁ, আমরা সারা বছরই সচেতন থাকব, কিন্তু এই মাসটাকে আমরা উদযাপন করি পিসিওএস সচেতনতা মাস হিসেবে। এই মাসে আমরা পিসিওএস এর পেশেন্টদেরকে ভালোভাবে কাউন্সিলিং করি, তারপর পিসিওএস যেন না হয় বা হলে কি করতে হবে এগুলো নিয়ে খুব বেশি কথা বলি সব জায়গায় যেখানে সুযোগ হয়।
হুম
তো পিসিওএস হচ্ছে একটা আসলে মাল্টিফ্যাক্টোরিয়াল ডিসঅর্ডার। এটা যে শুধুমাত্র হরমোনের জন্য কিংবা মানে একটা সিঙ্গেল কোনো ফ্যাক্টর নাই।
হুম
এখানে এটা হতে পারে যে পেশেন্টের ওজন অনেক বৃদ্ধি পেয়েছে সে কারণে, এনভায়রনমেন্টালও হতে পারে, আরও অনেক কারণে হতে পারে। অ্যাকচুয়ালি আমাদের কাছে যেই সিমটমগুলো নিয়ে আসে, যে উপসর্গগুলো নিয়ে আসে, ম্যাক্সিমামই হচ্ছে পিরিয়ড ডিস্টার্ব।
আচ্ছা,
পিরিয়ড তার ইরেগুলার থাকবে, কোনো কোনো ক্ষেত্রে বন্ধ থাকে, দুই তিন মাস পর পর হয়, মাঝে মাঝে হলে বন্ধ হয় না, তারপরে অনেকের আছে যে মাসে দুইবার তিনবার হয়ে যাচ্ছে।
হুম
এই ধরনের অ্যাবনর্মালিটিগুলো নিয়ে তারা আমাদের কাছে আসে।
এই সব সবগুলো কি পিসিওএস এর মধ্যেই পড়ে, যেটা বললেন যে অনেকের হচ্ছে এক মাসেই দুই তিনবার হয়ে যাচ্ছে, অনেকের দুই তিন মাস বন্ধ থাকে?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এটা আসলে পিসি এক মাসে দুই তিনবার হয়ে গেলেই কিন্তু পিসিওএস না।
আচ্ছা,
পিসি <clears throat> sorry PCOS হচ্ছে পিসিও, পলিসিস্টিক ওভারি।
হুম
ওভারিতে যদি অনেকগুলো ছোট ছোট সিস্ট থাকে তাহলে সেটাকে পলিসিস্টিক ওভারি বলবো।
আচ্ছা,
কিন্তু এই পলিসিস্টিক ওভারির সাথে যদি কারো অ্যাবনর্মাল পিরিয়ড থাকে, কিংবা অনেক বেশি ওজন বৃদ্ধি পাচ্ছে, কিংবা হেয়ার ডেভেলপমেন্ট ফেসে, আপার চিন বা চিকে বা বডির অন্যান্য পার্টে হেয়ার ডেভেলপ করছে, তখন এই একসাথে সবগুলো ম্যানিফেস্টেশনটাকেই বলা হয়ে থাকে হচ্ছে গিয়ে পিসিওএস অথবা পিসিওডি।
হুম আচ্ছা, মিলিতভাবে আমরা হুম হুম পিসিওএস। আচ্ছা, খুব সুন্দর করে বললেন। কাদের আসলে পিসিওএসটা সবচেয়ে বেশি হওয়া মানে পাওয়া যায়, কাদের মধ্যে থাকে?
পাওয়া যায় আসলে এটা তো হচ্ছে গ্রোয়িং মেয়েদেরই বেশি হচ্ছে, অ্যাডোলেসেন্টদের বেশি হচ্ছে।
হুম হুম
আর একটা সময় ছিল পিসিওএস খুবই আনকমন ছিল, কেউ জানতোও না। হ্যাঁ, একটা দুইটা পেশেন্ট আসতো, সেটা সবাই রিসার্চে নেমে যেত, এত কম ছিল। বাট এখন বিভিন্ন থিসিসে দেখা যাচ্ছে সিক্সটিন থেকে টোয়েন্টি সিক্স এই বয়সটাতে প্রায় ফিফটি টু সিক্সটি পার্সেন্ট মেয়ে পিসিওএস ইনভলভ হচ্ছে।
আচ্ছা,
আর স্কুল গোয়িং মেয়েগুলোকে এখন বেশি ডিটেক্ট হচ্ছে, যেহেতু সচেতনতা বেড়েছে।
তো এটা বড় একটা মার্জিন না, খুব বড় একটা মার্জিন কিন্তু সিক্সটিন থেকে টোয়েন্টি, এবং আপনি বলছেন কিন্তু fifty two percent, fifty to fifty two percent মেয়েদের মধ্যে কিন্তু পিসিওএস দেখা যাচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সিক্স হুম হুম পিসিওএস থাকছে, হ্যাঁ।
তো এই বিষয় নিয়ে আমাদের জানার জানবার কিন্তু অনেক মানে থাকা উচিত যে আমাদের আসলে এটা খুব নর্মাল একটা ব্যাপার নয়। কি কি জটিলতা আসলে এরপর দেখা দিতে পারে,
না, এটা তো জটিলতা তো আসলে অনেক দেখা দিতে পারে, কিন্তু কেন হচ্ছে এই গ্রুপটার, কেন হচ্ছে এই গ্রুপটার?
হুম, কি কারণে হচ্ছে? হ্যাঁ,
কিন্তু আমাদের যেটা আমাদের আমরা ডায়েট, ডায়েটের একটা বিষয় আছে। আমরা এখন ব্যালেন্স ডায়েট নেই না বললেই চলে।
হুম
আমরা সবাই বাইরের খাবারের উপর খুব ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি। কার্বোহাইড্রেট কন্টেইনিং যেসব ফুডগুলো আছে, যে বার্গার, পিৎজা বা বাইরের ফুড, এগুলো আমরা একটু বেশি খাচ্ছি।
হুম হুম
এত লোভনীয় খাবার এগুলো খাওয়া হচ্ছে ইয়াং মেয়েগুলোকে, মেয়েগুলোর। তারপরে আমাদের যে একটা আসলে ফিজিক্যাল এক্সারসাইজ ছিল, আমরা কি করতাম, স্কুলে হেঁটে যেতাম, কলেজে হেঁটে যেতাম। এখন তো আসলে হাঁটার পরিবেশ নেই, এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে গেছে, আমাদের হাঁটাটা খুব কম হচ্ছে, আমরা নেচার থেকে অনেক দূরে চলে আসছি, তাই না?
একেবারে হুম
আর কিছু বিষয় আছে, যেমন হচ্ছে আমরা যে খাবারটা খাচ্ছি, অনেকে ভাবছে যে আমি তো গ্রিন খাবার ভেজিটেবল খাচ্ছি, আমি ফ্রেশ মাছ খাচ্ছি, কিন্তু এগুলো সব পলিউটেড, তাই না?
হুম খাচ্ছি, সবজি খাচ্ছি, হ্যাঁ হুম।
যেসব খাবারগুলো আছে সব দেখা যায় যে বিভিন্ন কিছু মিক্স করা থাকে। আমরা যে এইসব খাবারগুলো খাচ্ছি হেলদি না। তো
আগে দেখা যেত হচ্ছে বাবা মা হচ্ছে সকালবেলায় বাসায় হচ্ছে নাস্তা, স্কুলে যাওয়ার আগে নাস্তা সবজি সবকিছু খাইয়ে তারপর হচ্ছে স্কুলে যাওয়া হতো।
নাস্তা রেডি করে দিত, হ্যাঁ,
তবে এখন দেখা যায় আসলে টিফিনটা বাইরে থেকে খাওয়াটা বেশি হয়।
খাওয়াটা হচ্ছে
আমি যদি নিজের কথা বলি, আমি হচ্ছে নিজের স্কুল কলেজ জীবনে দেখা গিয়েছে ক্যান্টিন থেকে খাবার খেয়েছি, সিঙ্গারা, চটপটি, পুরি, এগুলো কিন্তু খালি পেটে হচ্ছে নাস্তা হিসাবে খেয়েছি। এগুলো কি ইফেক্ট করে পিসিওএস এর জন্য?
এগুলো ভালো হে মোটেও তো হেলদি খাবার না।
হুম হুম হুম
যে খাবারগুলোর নাম, এগুলো কিন্তু আসলে হেলদি খাবার না।
হুম
তারপরে অনেক সময় আমরা বিকেলে হয়তো স্ন্যাক্স বাসায় বানিয়ে নিলে বা হেলদি কোনো জায়গায় যদি খুব ভালো করে বানানো হয় তাহলে তো এটাতে খারাপ হওয়ার কথা না।
হুম হুম
বাট আমাদের যে পিসিওএস বা পলিসিস্টিক ওভারি, এই পেশেন্টগুলো কিন্তু মেইনলি খাওয়া উচিত যেটা ব্যালেন্স ডায়েট, তার খাবারের twenty five percent only protein থাকবে।
অর্থাৎ লাইফ মডিফিকেশন এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা বিষয়।
হ্যাঁ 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 খাবারের পরিমাণটা।
এ বিষয়ে আপনার কাছে আমার অনেক প্রশ্ন রয়েছে, তবে সময় হচ্ছে একটি বিরতির, বিরতির পর আবারও ফিরছি আপনার কাছে। দর্শক, ডক্টরস অন কল অনুষ্ঠানে নিচে ছোট্ট একটি বিরতি, যমুনা টেলিভিশনের সাথেই থাকুন।
দর্শক, আবার স্বাগত জানাচ্ছি ডক্টরস অন কলে। কথা বলছি পিসিওএস নিয়ে, সাথে কথা বলবার জন্য আছেন ডাক্তার বেনজির হক পান্না। ডাক্তার বেনজির, একটু আগেই বলছিলাম যে পিরিয়ড রেগুলার এবং ইরেগুলারিটির যে কথাগুলো ছিল এবং তার সাথে লাইফস্টাইল মডিফিকেশনের কথা বলছিলেন। তো এখন একটু জানতে চাই, পিরিয়ড যাদের ইরেগুলারলি হয়, দুই মাস তিন মাস ইন্টারভেলে হয়, সেটা রেগুলার কিভাবে করা যায় বা রেগুলার আদৌ হয় কিনা?
হুম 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 আচ্ছা, হ্যাঁ, রেগুলার তো হবেই, যেহেতু আমার শরীরে অ্যাবনর্মালিটি আছে, মেটাবলিক ডিসঅর্ডার আছে, যার কারণে পিরিয়ড ঠিক মতো হচ্ছে না।
হুম
পিরিয়ডটা কিভাবে হয়? একটা মেয়ের তো ওভুলেশন হতে হবে, তারপরেই না প্রতি মাসে পিরিয়ড হবে।
হুম
তো এখানে ওভুলেশনটাই হয় না, যার কারণে পিরিয়ডটা হচ্ছে না।
আচ্ছা।
তো আমি যদি লাইফস্টাইল মডিফিকেশন আছে, ফিজিক্যাল এক্সারসাইজ আছে, ডায়েট কন্ট্রোল আছে, এগুলোর পরে তাকে এমনিতেই তার ওয়েট রিডিউস হয়ে যাবে। পিসিওএস একটা মজার বিষয় হচ্ছে, যখন তার ওয়েট রিডিউস হবে, যখন সে ওজন নিয়ন্ত্রণে আনতে পারবে, তখন তার তার যে মেটাবলিক এররটা আছে সেটা কারেক্ট হয়ে যায়, তখন অটোমেটিক তার পিরিয়ডটা রেগুলার হয়ে যাবে।
হুম আচ্ছা, অর্থাৎ এখানে হচ্ছে ওজনটা নিয়ন্ত্রণ করতে হবে।
আর হ্যাঁ হ্যাঁ ওজন নিয়ন্ত্রণ। আর তাছাড়া আমরা কিছু হরমোনাল ইউজ করি, হরমোনাল মেডিসিন ইউজ করি, ডিপেন্ড করছে সে কোন এজে পিস মানে মেনস্ট্রুয়েশনটা রেগুলার করতে চাচ্ছে।
আচ্ছা।
যদি বিয়ের আগে বা বয়সটা তার কম হয়ে থাকে, আমরা অনেক সময় শুধু প্রজেস্টেরনের সাপোর্টে রাখি, সিক্স মান্থ বা দুই মাস পর পর এরকম একটা প্রজেস্টেরনের সাপোর্ট দিয়ে রাখি।
হুম আচ্ছা। হুম
আর যদি সে ম্যারিড হয়, ম্যারিড হলে তো আমাদের প্রথম আমাদের চাওয়া থাকে তার বেবিটা হয়ে যাক, যেহেতু তার ডিস্টার্ব আছে পিরিয়ডে।
আচ্ছা, আমি এখানে একটা প্রশ্ন করতে চাই। আপনি বলছিলেন ম্যারিড হলে হচ্ছে বেবিটা হয়ে যাক, এটা হচ্ছে তার জন্য ভালো দিক হবে।
হুম হুম হুম
তবে পিসিওএস যাদের হয়ে থাকে, বিয়ের পরবর্তীতেও যদি পিসিওএস থেকে থাকে, সেক্ষেত্রে কি সে কনসিভ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি কনসিভ করতে পারবে। পিসিওএস এ আমি যদি পিরিয়ড রেগুলার করাতে পারি তাহলে কনসিভ হওয়ার চান্সটা অনেক বেড়ে যায়।
আচ্ছা।
আর অনেক সময় দেখা যায় যে আমরা পিরিয়ডটা যখন রেগুলার হয়ে যাচ্ছে, তাকে তো একটু লাইফস্টাইল চেঞ্জ করতে বলেই দেই, কোন সময়টায় তার প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা, ওইগুলো আমরা তাদেরকে একটু শিখিয়ে দিই। আর ওভুলেশন ইন্ডাকশন নামে কিছু, ওভুলেশন ইন্ডাকশন করার জন্য কিছু মেডিসিন পাওয়া যায়, ওই মেডিসিনগুলো সে অ্যাসিস্ট নিতে পারে, ওইগুলোতেও প্রেগনেন্সি হয়।
হুম আচ্ছা।
যদি ওভুলেশন ইন্ডাকশনটা লং টাইম দেওয়ার পরে তার এটা ফেল হয়ে যায়, তাহলে আমরা অনেক সময় ল্যাপারোস্কোপির হেল্প নিই।
হুম
ল্যাপারোস্কোপি করে তার ইন্টারনাল যে এনভায়রনমেন্টটা, পিসিও মানে তো ওভারিতে সিস্ট হয়েছে, ছোট ছোট অনেকগুলো সিস্ট, ওই সিস্টগুলোকে যদি আমরা ড্রিল করে দিয়ে আসি, তারপর অ্যাট এ টাইম আমরা টিউবগুলো ভালো আছে কিনা, মানে অন্যান্য কোনো ফ্যাক্টর আছে কিনা ইনফার্টিলিটির, সেই বিষয়গুলো কারেক্ট করে দিয়ে আসতে পারি, তাহলে কিন্তু তার প্রেগনেন্সি হয়ে যায়।
হুম আচ্ছা, পিসিওএস নিয়ে কিন্তু সবার মধ্যে একটা টেনশন কাজ করে যে যেহেতু মাসিকটা হচ্ছে দুই মাস তিন মাস ইন্টারভ্যালে হচ্ছে, আদৌ হচ্ছে কি সুস্থ বাচ্চা সে কনসিভ করতে পারবে কিনা, পরবর্তীতে বন্ধ্যাত্ব হয়ে যেতে পারে কিনা। অনেকেরই আসলে হয় না, আপনি যেমনটা বলছিলেন যে এটা আসলে সিমটোম্যাটিক ট্রিটমেন্টের উপর দিয়ে যেতে হবে, যে আসলে কোন সিমটমের কি ট্রিটমেন্ট দিলে আসলে এটা কারেক্ট করা পসিবল।
হুম হুম হুম
তবে তারপরও জিজ্ঞেস করতে চাই, তারপরও প্রশ্ন থেকে যায় যে এখানে বন্ধ্যাত্বর কোনো রকম সম্পর্ক আছে কিনা। তবে এই মুহূর্তে একজন দর্শক যুক্ত হয়েছেন, প্রশ্নটি নিয়ে নিই, তারপর আবার ফিরছি আলোচনায়। দর্শক কে বলছিলেন, কোথা থেকে বলছিলেন, নাম বলে প্রশ্ন করুন।
বলছি বনানী থেকে।
জি
জি, আমার যেটা সমস্যা হয়েছে, আমার বয়স এখন ছত্রিশ, আমার পিরিয়ড দেখা গেছে যে মাসে দু থেকে তিনবার হয়ে মানে দুবার হয়ে গিয়েছে, এরকম অনেকবার হয়েছে।
জি
এবং আমি যে ডক্টরের কাছে এতদিন দেখিয়েছি রেগুলার, উনি আমাকে ডাইনোজেস্ট টু মিলিগ্রাম যে মেডিসিনটা, এটা আমাকে থ্রি মান্থ খেতে দিয়েছিলেন।
হুম হুম
হ্যাঁ, তো তারপরেও মাসে মাঝখানে মাঝখানে দেখা গিয়েছে যে হয়েছে, কিছু কিছু ব্লাড গিয়েছে, কিন্তু ব্যথা খুব করেছে এবং আমার এডিনোমাইসিসের সমস্যা আছে এবং ছোট ছোট যে চকলেট সিস্ট সেটারও সমস্যা আছে
হুম
আচ্ছা, জি, আপনার কোনো প্রশ্ন আছে দর্শকের কাছে?
কিছুটা।
প্রশ্ন উনি হুম
জি, আমার এখন প্রশ্ন হচ্ছে যে এটার প্রতিকার কিভাবে, বা আপার কোনো অ্যাডভাইস আছে কিনা, বা ওনাকে আমি ভিজিট দেখাতে পার মানে।
জি দর্শক, আমরা বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রশ্ন করবার জন্য। উত্তরের জন্য আমাদের সাথেই থাকুন। উনি যেটা জি
আচ্ছা, ওনার ওনার যে বিষয়টা ডাইনোজেস্ট খাচ্ছে সে, তার মানে ওনার কিন্তু এন্ডোমেট্রিওসিস নামে আরেকটা সিস্ট হয়, এন্ডোমেট্রিওসিস, চকলেট সিস্ট, ওনার সম্ভবত এন্ডোমেট্রিওসিস আছে, যার কারণে ওনাকে ডাইনোজেস্ট দেওয়া হয়েছে।
হুম এবং চকলেট সিস্টের কথা বলছিলেন, হ্যাঁ। হুম
তো এন্ডোমেট্রিওসিস থার্টি সিক্স ইয়ার্স, আমরা এখন ওভারি ইউটেরাস সবই রাখার চিন্তা ভাবনা করব। তো এইসব ক্ষেত্রে হরমোনাল ট্রিটমেন্টটাই বেস্ট। উনি ডাইনোজেস্ট খাচ্ছে, সম্ভবত একটা করে খাচ্ছে, যেটা আমরা ইউজুয়ালি সাজেস্ট করে থাকি, একটার জায়গায় দুটো খেতে পারে, তাহলে তার ওনার ব্রেক থ্রু ব্লিডিংটা হবে না।
আচ্ছা।
ডাইনোজেস্ট আপনাকে দেয়া হয়েছে আপনার এন্ডোমেট্রিওসিসটা কারেক্ট কারেকশনের জন্য। আমরা তিন মাস, ছয় মাস, ইভেন নয় মাস পর্যন্ত, ইভেন টু ইয়ার্স পর্যন্ত ডাইনোজেস্ট দিই।
হুম হুম আচ্ছা,
ডাইনোজেস্ট দিলে ওনার এন্ডোমেট্রিওসিসের যে সিমটমগুলো সেগুলো কারেকশন হয়ে যাবে। ওনার এখন প্রবলেম, ডাইনোজেস্ট খাওয়ার পরে একটু একটু ব্লিডিং হচ্ছে, তো এটা উনি ডোজটা বাড়িয়ে দিতে পারে।
হুম তিন মাস ধরে কিন্তু উনি খাচ্ছেন এবং পরবর্তীতে কি আরো আরো খেতে হতে পারে?
হ্যাঁ হ্যাঁ তিন মাস হ্যাঁ খাচ্ছে, আরও তিন মাস সে দুই দুটো করে খেতে পারে, তারপরে তার ইমপ্রুভমেন্ট হবে।
আচ্ছা,
এটা ইমপ্রুভ
এবং অবশ্যই হচ্ছে ওনার এই ব্যাপারটা যে ডক্টরের শরণাপন্ন তিনি হয়েছেন তাকে এটা জানাতে হবে যে আসলে হচ্ছে বিষয়টা কি করা যেতে পারে কারেকশনের জন্য।
জানাতে হবে। হ্যাঁ
তাছাড়া আপনি তো পরামর্শটা দিলেনই, যে বিষয় বলছিলাম যে বন্ধ্যত্বের একটা সম্পর্ক রয়ে যায় কিনা।
হ্যাঁ, পিসিওএস এর সাথে ওই তো মেইন কারণটা হচ্ছে অ্যানোভুলেশন।
জি হুম হুম
অ্যানোভুলেশন মানে হচ্ছে তার ওভুলেশন হচ্ছে না।
আচ্ছা।
ইস্ট্রোজেন নামে একটা হরমোন আমাদের শরীরে তখন বেড়ে যায়।
হুম
অ্যান্ড্রোজেন নামে একটা পুরুষ হরমোন আছে, যে হরমোনটা পিসিওএস এর পেশেন্টদের অনেক বেশি থাকে।
জি
ইনসুলিন রেজিস্ট্যান্স, ইনসুলিন যেটা গ্লুকোজ আমাদের শরীর থেকে কোষের ভিতরে ঢুকায়, তো ওটাও এখানে রেজিস্ট্যান্স থাকে।
হুম
এই তিনটা ফ্যাক্টরের কারণে পেশেন্টের প্রতি মাসে যে একটা করে ডিম্বাণু রিলিজ হওয়ার কথা, সে ডিম্বাণুটা রিলিজ হয় না, যার কারণে পেশেন্টের এরকম বন্ধ্যাত্ব দেখা দিতে পারে।
আচ্ছা
সেই ক্ষেত্রে শুরু থেকে যা বলেছিলাম, এক্সারসাইজ, ডায়েট, ওজন নিয়ন্ত্রণ, আমাদের শরীরে বিএমআই বলে একটা বিষয় আছে, সেটাকে বিশ একুশ বাইশের ভিতর রাখতে হবে।
হুম হুম
হ্যাঁ, তো এই বিএমআই কন্ট্রোল করলে আমাদের বন্ধ্যাত্ব কারেকশন হয়ে যাবে।
অর্থাৎ উচ্চতা অনুযায়ী আমার ওজনটা হচ্ছে ঠিক রাখতে হবে। অর্থাৎ যাদের পিসিওএস হয়ে গেছে তাদের অবশ্যই হচ্ছে শুরু থেকে এটা মাথায় রাখতে হবে, পরবর্তীতে কোনো সমস্যা যাতে না হয়, যার জন্য এখন থেকে লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে।
হুম
এবং আশা করছি আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে তারা জানতে পারবেন যে আসলে তাদের লাইফস্টাইল মডিফিকেশনটা কতটুকু ইম্পর্ট্যান্ট। পরে আবারও আসছি এইসব আলোচনায়, সময় হচ্ছে আরেকটি বিরতির। দর্শক, ডক্টরস অন কল অনুষ্ঠানে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
দর্শক, ডক্টরস অন কলে স্বাগত জানাচ্ছি। কথা বলছি পিসিওএস নিয়ে এবং কথা বলবার জন্য আমাদের সাথে আছেন ডাক্তার বেনজির হক পান্না। একটু আগে বলছি, একজন দর্শক কল করেছিলেন। আমি আরেকটা প্রশ্ন এখানে অ্যাড করতে চাই, তা হচ্ছে বর্তমানে যাদের পিসিওএস হয়ে থাকে, আপনি যেমনটা বলছিলেন যে যদি হচ্ছে তারা বাচ্চা নিয়ে নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা কারেকশন হওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপরও বলবো অনেকে প্ল্যানিং কিন্তু অনেক পরে করেন এবং হচ্ছে অনেকে জন্ম নিয়ন্ত্রক বড়ি খেয়ে থাকেন, ওসিপি খান, অনেক দীর্ঘ সময় চাকরির জন্য হোক ব্যস্ততার জন্য তা কিন্তু নেওয়া হয় না।
হুম হুম হুম
ওসিপির কোনো রকম বা জন্ম নিয়ন্ত্রক বড়ির কোনো রকম রোল আছে কিনা এখানে, বা এটার সাথে কোনো সম্পর্ক আছে?
ওয়েল, খুব সুন্দর কোয়েশ্চেন। অনেকেই আছে পড়াশোনা করছে, ওদের হয়তো বেবি প্ল্যান করবে আরও দেরি করে। এই গ্রুপটাকে কিন্তু আমরা একটু ডিফারেন্টভাবে কাউন্সিলিং করি। সবসময় বলে থাকি যে আপনি খাদ্যাভ্যাস ঠিক করবেন, ওজন নিয়ন্ত্রণ রাখবেন, আর বেবি যদি আপাতত না চান, ওনার তো আসলে মান্থলি পিরিয়ডটা হতে হবে, সেই ক্ষেত্রে সে ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা জন্ম নিয়ন্ত্রণের বড়ি খেতে পারে।
হুম হুম হ্যাঁ,
বাট পিসিওএস যাদের আছে তাদের হচ্ছে সিপ্রোটেরন এসিটেট কন্টেইনিং একটা ওসিপি আছে।
আচ্ছা,
সব ধরনের ওসিপি তার শরীরে স্যুট করবে না।
হুম হুম
আমরা তো জানি ওসিপির একটা কমপ্লিকেশন হচ্ছে একটু মুটিয়ে যাওয়া।
হুম
তো যারা অলরেডি পিসিওএস এর পেশেন্ট, সে তো অলরেডি মোটা, এখন যদি সে হেলদি অবস্থায় আবারও পিল খায় তাহলে প্রবলেম হবে।
হুম হুম আচ্ছা, আমি ওসিপি নিয়ে আরেকটু আপনার সাথে আলোচনা আসবো, তবে আরেকজন দর্শক আমাদের জন্য অপেক্ষা করছেন, দর্শকের ফোন কলটি নিয়ে নিই।
সেই ক্ষেত্রে আচ্ছা
দর্শক, কে বলছিলেন, কোথা থেকে বলছিলেন, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছিলেন?
আমার নাম মাহমুদা তাসনিম। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি।
জি মাহমুদা, শুনতে পাচ্ছি।
আর কি আমার ক্লাস নাইন থেকে পিসিওএস এর সমস্যা শুরু হয় এবং ইন্টার ফার্স্ট ইয়ারে যখন আমি উঠি তখন একটা পরীক্ষার সময় আমার টিউমারটাকে আমি জানতাম না যে আমার পিসিওএস আছে এরকম সমস্যা। আমার সিস্টটা অত্যাধিক বড় হয়ে যায় এবং তখন আর যেদিন পদ্মা সেতু উদ্বোধন হয় সেদিন আমার পিসিওএসটা অপারেশন করা লাগে আর কি, টিউমারটা।
আচ্ছা
হুম হুম
এরপর থেকে আস্তে আস্তে কমে যায় পিসিওএসটা, কিন্তু মাঝে মাঝে বাড়ে এবং এখন আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। আমি ঢাকা পপুলার ডায়াগনস্টিকে একটা ডাক্তারকে দেখাই, কিন্তু আমার আর কি পিরিয়ড কখনোই রেগুলার হচ্ছে না। আমি অনেক চেষ্টা করতেছি বাট হচ্ছে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা, ওনার আমার যে পেশেন্ট আমাকে ফোন করলো, তাকে প্রথমে আমি একটু ক্লিয়ার করে দিই, পিসিওএস এ কিন্তু আসলে সিস্ট বড় হয় না।
জি মাহমুদা, আমরা বুঝতে পেরেছি আপনার প্রশ্নটি, উত্তরের জন্য আমাদের সাথেই থাকুন। আচ্ছা,
পিসিওএস মানে পলিসিস্টিক, অনেকগুলো ছোট ছোট সিস্ট।
ছোট ছোট,
ওনার সম্ভবত পিসিওএস এর সাথে অন্য কোনো ওভারিয়ান সিস্ট ছিল, সাধারণত থাকে না পিসিওএস, দুইটা ওভারিতে পিসিওএস হিসেবেই থাকে।
আচ্ছা,
তো ওনার সম্ভবত অন্য আরেকটা সিস্ট ছিল যেটা কিনা অনেক বড় হয়েছে, যেটা হেমোরেজিক সিস্ট হতে পারে, লুটিয়াল সিস্ট হতে পারে।
হুম হুম
ওগুলো অনেক সময় এরকম রাপচার হয়ে যায়, অপারেশন করতে হয়।
আচ্ছা,
আর এখন যে প্রবলেমটা সে ফেস করছে যে তার পিরিয়ডটা রেগুলার হচ্ছে না, এটা পিসিওএস এর জন্য পিরিয়ডটা হয়তো রেগুলার হচ্ছে না।
অর্থাৎ দুইটার জন্য কিন্তু দুইটা ট্রিটমেন্ট নিতে হবে তার।
হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে উনি যে উনি যেহেতু আনম্যারিড, উনি প্রজেস্টেরন খেয়ে উইথড্রল ব্লিডিং করে নেবে, কিংবা ওই যে সিপ্রোটেরনের পিলটা যেটা আমরা বলি গায়েন থার্টি ফাইভ।
হুম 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 আশা করছি দর্শক হচ্ছে আপনার প্রশ্নের উত্তরে উপকৃত হয়েছেন। এই যে আলোচনাটা আমরা করছিলাম ওরাল কন্ট্রাসেপটিভ পিল নিয়ে, আমি আরেকটা প্রশ্ন অ্যাড করতে চাই, কোন ওরাল কন্ট্রাসেপটিভ পিল কাদের জন্য রয়েছে? কারণ এখন বর্তমানে এটা নিয়ে কিন্তু আমরা একেবারে সচেতন নই। আমরা হচ্ছে দেখা যায় নিজের ইচ্ছায় একটা নাম মানে জেনে থাকলে সেটাই হচ্ছে কিন্তু ইউজ করে থাকি। কাদের ক্ষেত্রে আসলে?
এখন তো আসলে অনেকগুলো পিল বের হয়েছে, first second third fourth generation চলে আসছে।
হুম হুম হুম
তো যত উপরের জেনারেশন তত এস্ট্রোজেন কম। যাদের শরীরে কোমরবিডিটি বেশি, প্রেশার আছে, ডায়াবেটিস আছে, একসময় তাদেরকে আমরা পিল খেতে নিষেধ করতাম। এখন কিন্তু যেগুলো ভালো পিল সেগুলো তারা খেতে পারে। আর পিসিওএস এর পেশেন্টের জন্য Diane thirty five, Clio thirty five, androgen কমানোর জন্য কিছু সাবস্টেন্স দিয়ে পিল বানানো হয়, সেই পিলগুলো সে খেতে পারে।
আচ্ছা। হুম আচ্ছা,
আচ্ছা, আরও কিছু পিল আছে যেগুলো নাকি আমরা কন্ট্রাসেপটিভ পারপাসে ইউজ করি না, পেশেন্টের মেনস্ট্রুয়েশন ঠিক করার জন্য, অনেক বেশি ব্লিডিং সেটাকে কারেক্ট করার জন্য, সেখানে আবার high estrogen containing pill use করা হয়ে থাকে।
অর্থাৎ এক একজনের জন্য এক এক অ্যাকর্ডিং টু ডক্টর ইউজ করতে হবে।
হ্যাঁ, অ্যাকর্ডিং টু ডক্টর সে পিলটা নেবে।
এই বিষয়ে কিন্তু আমাদের সতর্ক হতে হবে, কারণ এখন এই বিষয়ে দেখা যায় যে কোনো রকম হচ্ছে কোনো রকম ডক্টরের পরামর্শ ছাড়াই কিন্তু হচ্ছে এই পিলটা হচ্ছে সাধারণ জনগণ নিয়ে থাকেন। এবার একটু জানতে চাই পিসিওএস এর লেট কমপ্লিকেশনগুলো কি হতে পারে, পরবর্তীতে কি কি কমপ্লিকেশন দেখা দেয়?
লেট, হ্যাঁ হ্যাঁ, কারো যদি পিসিওএস থাকে এবং সে যদি সচেতন না হয়, মেডিসিনের ভিতরে না থাকে, নিজে থেকে মেডিসিন কখনো বন্ধ করা যাবে না। তো মেডিসিনটা যদি সে কন্টিনিউ না করে, দেখা যায় এরাউন্ড ফোরটি, এই তো পিরিয়ড ডিস্টার্ব হচ্ছে, বাচ্চা হচ্ছে না, এগুলো তো আছেই।
হুম
চল্লিশের পর গিয়ে দেখা যায় যে তার পিরিয়ড ডিস্টার্ব ওই আগের মতোই অনেক ব্লিডিং হবে, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হতে পারে, ক্যান্সার হওয়ার চান্স থাকে, হাই প্রেশার হতে পারে তার, ডায়াবেটিস তো হতেই পারে, হ্যাঁ এই জাতীয়, হ্যাঁ হ্যাঁ, আর ডিসলিপিডিমিয়া মানে ওর যে কোলেস্টেরল বা লিপিডের যেসব ইয়েগুলো সব অল্টার্ড হয়ে যেতে পারে।
আচ্ছা, সাথে যদি ডায়াবেটিস থাকে তাহলে তো আরো কোনো কথাই নেই। হুম আচ্ছা।
এগুলো হচ্ছে লেট কমপ্লিকেশন, শেষের দিকে চল্লিশের পর বা মেনোপজের আশেপাশে দিয়ে এই প্রবলেমগুলো হতে পারে।
হুম আচ্ছা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। প্রিভেনশনের জন্য আপনার কি পরামর্শ থাকবে আমাদের দর্শকদের উদ্দেশ্যে, যে পিসিওএস যাদের আছে তারা কিভাবে প্রিভেন্ট করবেন এই বিষয়ে একটু জানতে চাই।
যার হয়ে গেছে সে তো আর অ্যাকচুয়ালি এখন অলরেডি হয়ে গেছে, যার হয়নি বাট ফ্যামিলি হিস্ট্রি আছে, বোনের আছে, খালার আছে, সে প্রিভেন্ট করতে পারে যাতে না হয়।
হুম
তো কি করবে সে?
হুম
ওজন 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 নিয়ন্ত্রণে রাখবে, ডায়েটটাকে অবশ্যই রেস্ট্রিকশন, ব্যালেন্স ডায়েট খাবে এবং সে আর্লি মর্নিংয়ে উঠবে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবে, হাঁটাচলা করবে এবং তাকে খাওয়া হিসেব করে খেতে হবে। যদি মনে করে যে কিছু সিমটম দেখা দিচ্ছে, সাথে সাথে ডক্টরের সাথে যোগাযোগ করবে।
ফাস্ট ফুড অ্যাভয়েড করতে হবে। হুম
এই তো প্রিভেনশন আসলে পিসিওএস
আচ্ছা আচ্ছা, পিসিওএস এর যদি আপনারা ডায়াগনোস করে নেন তাহলে কতদিন পর পর হচ্ছে আপনাদের কাছে যেতে হবে?
তিন থেকে ছয় মাস পর পর, হ্যাঁ সে ডক্টরের কাছে যাবে।
তিন থেকে ছয় মাস পর পরই হচ্ছে ডক্টরের রেগুলার একটা চেক আপের বিষয় রয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর করে বিস্তারিত এই বিষয়ে আলোচনা করবার জন্য এবং আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
ধন্যবাদ যমুনা টেলিভিশনকে।
দর্শক শুনছিলেন পিসিওএস নিয়ে ডক্টর বেনজির হক পান্না কি বলছিলেন। আসলে পিসিওএস যদি নিয়ন্ত্রণ আমরা করতে চাই সেক্ষেত্রে সবচেয়ে বেশি যে কাজটি আমাদের করতে হবে তা হচ্ছে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। বারবার উনি বলছিলেন এখানে আসলে ওবেসিটি অর্থাৎ ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। ওজন নিয়ন্ত্রণ করতে পারলে এবং এই যে যেসব খাবারগুলো রয়েছে ফাস্টফুড, এগুলো যদি আমরা অ্যাভয়েড করি তাহলে দেখা যায় পিসিওএস এর এই যে সমস্যাটা রয়েছে তা থেকে আমরা নিত্রাণ পেতে পারি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দর্শক যমুনা টেলিভিশনে থাকার জন্য। এই ছিল আজকের আয়োজন।